সিএনএর দর্শকরা বারংবার বিভিন্ন তথ্য চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়ের কাছে পান, তার কিছু স্মরণ করাই আপনাদের যে এর আগে ভারতের হাতে ফ্রান্সের দাসত কোম্পানির সংস্থার তৈরি রাফাল, যার ঘন্টায় 2130 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ, যে শত্রুপক্ষের ঘাঁটির ছবি পর্যন্ত তুলে আনতে পারে, ডাবল ইঞ্জিনযুক্ত এই রাফাল ভারতের হাতে রয়েছে। সেই রাফাল নিয়ে বাংলাদেশের বিএনপি নেতা বলেছিলেন লুঙ্গি মালকোচা করে বাঁধবো। আর এবার রাফালের পাশাপাশি এই অগ্নি 6, সত্যজিৎ, এই অগ্নি 6 ভারতের সামরিক শক্তিকে আরো কতটা বৃদ্ধি করাবে যদি জানাও।
একদম একদম আমরা গ্রাফিক্সে সেই ছবি দেখাবো যে কেন অগ্নি 6 গেম চেঞ্জার হতে চলেছে এশিয়া তো বটেই, সারা বিশ্বের ক্ষেত্রে। কারণ এই শক্তিটা একমাত্র আমেরিকার হাতে রয়েছে, রাশিয়ার হাতে রয়েছে এবং সাম্প্রতিক সময় চীন হাতে পেয়েছে বোধহয়, এবং ভারত সেই শক্তি অর্জন করে ফেলেছে। তো নির্দিষ্টভাবে আমরা এই শক্তির মাধ্যমে গেম চেঞ্জার হবো। আমরা স্ক্রিনে দেখাবো যে MIRV system, এই সিস্টেমটাকে বলা হয় multiple independently targetable reentry vehicle, multiple independently targetable reentry vehicle, MIRV সংক্ষেপে। এর অর্থ হলো যে যখন আমরা এই অগ্নি 6-এর পরীক্ষা চালাবো জানুয়ারি মাসের 5 থেকে 7 তারিখের মধ্যে, তখন ওড়িশার এপিজে আব্দুল কালাম আইল্যান্ড থেকে এই ক্ষেপণাস্ত্র যখন উত্থিত হবে বা নিক্ষেপ করব আমরা, প্রথম কথা অগ্নি 6-এর রেঞ্জ হলো 12,000 কিলোমিটার উইথ পেলোড, অর্থাৎ তার মধ্যে যখন বিস্ফোরক ভরে দেওয়া হবে, ওজন দিয়ে দেওয়া হবে, তার 12,000 কিলোমিটার অবধি রেঞ্জ, এবং তারপর উইদাউট পেলোড হবে 14,000 কিলোমিটার। তোমাকে বলে রাখি, দিল্লি থেকে পাকিস্তানের নির্দিষ্ট অংশের দূরত্ব 2000 কিলোমিটার, কলকাতা থেকে ঢাকার দূরত্ব মাত্র সামান্য কিছু কিলোমিটার। ফলে এগুলো তো রয়েছে, পাশাপাশি তোমাকে বলবো যে এই MIRV শক্তি সম্পন্ন এই ব্যালিস্টিক মিসাইল, এটা যখন আমাদের এপিজে আব্দুল কালাম থেকে আমরা নিক্ষেপ করব, সেটা গিয়ে নির্দিষ্টভাবে ইন্দোনেশিয়া ছাড়িয়ে অস্ট্রেলিয়ার কাছাকাছি ক্রিসমাস আইল্যান্ডের পাশে নির্দিষ্ট টার্গেটে আঘাত হানবে। অর্থাৎ পরিষ্কার করে বললে ভারতের তৈরি এই অগ্নি 6, যেটা এপিজে আব্দুল কালামের স্বপ্ন ছিল, সেই অগ্নি 6 ভারত মহাসাগরকে কভার করবে, প্রশান্ত মহাসাগরের শেষ প্রান্ত অব্দি যেতে পারবে। অর্থাৎ ভারতের হাতে, এবং এটা নিউক্লিয়ার ওয়ারহেড ক্যারি করতে পারে অগ্নি 6, অগ্নি 5 একই। এবং তোমাকে বলে রাখবো যে এই MIRV সিস্টেমটা কি? সিস্টেমটা হলো এটা ভারতবর্ষের নিজস্ব প্রযুক্তি, ডিআরডিওর বহুদিনের স্বপ্ন এবং আজকে সাকার হতে চলেছে। এই সিস্টেমটা হলো যখন আমরা এই নির্দিষ্ট রকেটটিকে আকাশের দিকে ছুটব, এটা একটা নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পর আমরা দেখেছি পুরাণে পঞ্চনাগের কথা বলা হয়, অর্থাৎ তার 5টা মুখ, সেরমভাবেই এই একটি অগ্নি 6-এর থেকে MIRV সিস্টেমের মাধ্যমে অন্তত 5টি মিসাইল জন্ম নেবে। অর্থাৎ যদি আমরা কোনো শত্রু দেশের কোনো একটা ক্যাপিটালকে আমরা টার্গেট করি, সেটাকে তো অগ্নি 6 হিট করবেই। তার পাশাপাশি তার থেকে আকাশে জন্ম নেওয়া 5টা যে একই ক্ষমতা সম্পন্ন মিসাইল, সেগুলো 5টা শহরকে ধ্বংসস্তূপে পরিণত করবে। কারণ
সত্যজিৎ, অর্থাৎ সত্যজিৎ এই তথ্যের ভিত্তিতে ঠিক কিছু কিছু বক্তব্য যা বাংলাদেশের থেকে লাগাতার এসেছে, কলকাতা দখল করে নেবো, দিল্লি, বাংলা, বিহার, উড়িষ্যা দখল করবো, সেক্ষেত্রে দাঁড়িয়ে কলকাতা থেকে ঢাকার দূরত্ব 328 কিলোমিটার। আর অগ্নি সিক্সের ডিআরডি অর্থাৎ ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের দীর্ঘদিনের স্বপ্ন, এই অগ্নি সিক্স একাই কাফি গোটা বাংলাদেশে শুধুমাত্র ঢাকার আয়তন বর্গ কিলোমিটার যত, তার থেকে অনেক বিস্তীর্ণ এলাকা জুড়ে একা অগ্নি সিক্স কাবু করে দিতে পারে। সত্যজিৎ,
দেখো, ঢাকা ধ্বংসের জন্য আপনি বলবো যে অগ্নি 6 অনেক খরচ সাপেক্ষ বিষয় হয়ে যাবে, মানে খরচ উঠবে না। কিন্তু আমরা তো কোনো যুদ্ধকামী রাষ্ট্র নই, কিন্তু যদি আমাদেরকে বারে বারে এরকম আঘাত করা হয় তখন আমরা ভাবতে তো বাধ্য হব। যেহেতু বাংলাদেশ পাকিস্তানের মতো একটা জঙ্গি, কার্যত জঙ্গি রাষ্ট্রকে ডেকে এনে মহড়া করছে, ফলে ভারতবর্ষের শক্তি সারা বিশ্ব দেখুক এবং সারা বিশ্ব, তোমাকে বলে রাখি, এই মুহূর্তে বিদেশ মন্ত্রী তিনি মার্কিন সফরে রয়েছেন এবং সেখানে নির্দিষ্টভাবে আমাদের স্পেস রিসার্চ নিয়ে আলোচনা চলছে। এই অগ্নি 6-এর যে পরীক্ষা, কারণ এটা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, এবং তোমাকে বলবো কেন আমরা এই MIRV সিস্টেমটাকে ইনক্লুড করেছি, তার কারণ যদি তুমি কোনো দেশ থেকে মিসাইলকে নিক্ষেপ করো, অন্য দেশের যে অ্যান্টি ব্যালিস্টিক সিস্টেম রয়েছে, অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেম রয়েছে, সেই সিস্টেম অন করলে কোনো দেশ কোনো একটি মিসাইলকে ধ্বংস করে দিতে পারে, সেই ক্ষমতা বিভিন্ন দেশের হাতে আছে। কিন্তু এই দুর্লভ ক্ষমতা যে ভারতের হাতে এই মুহূর্তে এসছে, সেই ক্ষমতার পরিপ্রেক্ষিতে বা সেই প্রযুক্তির পরিপ্রেক্ষিতে যখন একটা মিসাইলকে আমরা অর্থাৎ অগ্নি 6 বা অগ্নি 5-এর ওপরও MIRV আমরা ইনস্টল করতে পারবো, ফলে সেই সিস্টেমে একটি মিসাইল যখন আমরা নিক্ষেপ করব কোনো দেশের আকাশে, তখন সে তো নির্দিষ্ট টার্গেটে আঘাত করবেই, তার সঙ্গে সঙ্গে যার 5টা মিসাইল বেরোবে একই সঙ্গে, এবং যদি ব্যাক টু ব্যাক আমরা দুটো অগ্নি 5 বা অগ্নি 6 সেই দেশের দিকে নিক্ষেপ করি, তাহলে একসঙ্গে 10টা মিসাইল হবে, হিসেব তাই বলছে। ফলে একসঙ্গে 10 থেকে 12টা মিসাইলকে ট্যাকেল করা একটা সিস্টেম অর্থাৎ অ্যান্টিব্যালিস্টিক সিস্টেমের পক্ষে সম্ভব নয়। ফলে সেই দেশের একাধিক শহর মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হবে।
একেবারে সত্যজিৎ, এখান থেকে গেম চেঞ্জার অগ্নি সিক্স শত্রুপক্ষের হাই রিস্ক বোঝার চেষ্টা করছি। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন, একই সঙ্গে আমাদের সঙ্গে জিরো আওয়ারে যোগ দিয়েছেন জাতীয় সুরক্ষা ও নিরাপত্তা বিশেষজ্ঞ আর্য ঘোষ। জিরো টলারেন্স দেখাবে ভারত এবার জিরো আওয়ারে বোঝার চেষ্টা করছি, তার কারণ গেম চেঞ্জার অগ্নি সিক্স শত্রুপক্ষের কাছে high risk. Chief reporter Satyajit Mukhopadhyay রয়েছেন, একই সঙ্গে জাতীয় নিরাপত্তা ও সুরক্ষা বিশেষজ্ঞ আর্য ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। সরাসরি চলে যাব চিফ রিপোর্টারের কাছে। সত্যজিৎ,
হ্যাঁ, নির্দিষ্টভাবে যে তথ্য আমরা জানাচ্ছিলাম যে আমাদের অগ্নি 6 MIRV শক্তিসম্পন্ন এবং অগ্নি 5 এই দুটোরই উৎক্ষেপণ হতে চলেছে এবং ইতিমধ্যে নোটাম জারি হয়েছে এবং 5 থেকে 7-এর মধ্যে বঙ্গোপসাগরের নির্দিষ্ট অংশে, এবং যার দিকে তাকিয়ে আছে গোটা ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকা নিজে, কারণ আমেরিকার কিন্তু এই 12,000 কিলোমিটারের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। সঙ্গে আর্যবাবু রয়েছেন, আমি সরাসরি যাব আর্যবাবুর কাছে। যে ছবিটা আসছে যে অগ্নি 6-এর উৎক্ষেপণ এবং MIRV system সহ, এবং তার পাশাপাশি এই বিপুল ক্ষমতার পাশাপাশি বাংলাদেশ গোপনে তাদের প্যান্থার হাউজার নিচ্ছে, এটা তারা তুরস্ক থেকে নিচ্ছে, তারা নিচ্ছে JF-17 Pakistan থেকে, এবং তারা টাইগার হেলিকপ্টার নিচ্ছে তুরস্ক থেকে। এছাড়া তারা সিকিং হেলিকপ্টার্স এটা নিচ্ছে নির্দিষ্টভাবে বিভিন্ন বিদেশি রাষ্ট্র থেকে, ইতালি থেকে তা নিচ্ছে। তো এরকম একটা অবস্থায় ভারতের হাতে আপনি জানেন যে আমাদের কাছে 777 হাউজার রয়েছে, আমাদের কাছে K9 বাজরার মতো অত্যাধুনিক সমস্ত কামান বা হাউজারগুলো রয়েছে, এবং আমাদের কাছে MH-60-র মতো অত্যাধুনিক মার্কিন হেলিকপ্টার রয়েছে, প্রচুর পরিমাণে আছে। এবং একই সঙ্গে আমাদের যে আমাদের নিজস্ব যে আমাদের যে ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ, সেখানে প্রচুর পরিমাণে helicopter carrier, aircraft carrier INS Vikramaditya রয়েছে। ফলে বিপুল ক্ষমতা ভারতবর্ষের। বাংলাদেশ সেখানে কার্যত ক্ষুদ্র বললেও কম বলা হয়। তো আর্যবাবু, গোটা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বা ভারতের এই টেস্ট অগ্নি 6 এবং 5 নোটাম জারি হয়েছে, এবং তার পাশাপাশি ভারতের যে বিপুল সামরিক ক্ষমতা তার সামনে বাংলাদেশের এই যে কিছু কিছু অস্ত্র কেনা বিভিন্ন দেশ থেকে, কিভাবে এটাকে দেখছেন আপনি?
অগ্নি 6 বেসিক্যালি আপনার নিউক্লিয়ার পেলোড, মানে suspected to be carrying nuclear or sub আপনার যেটাকে বলা হয় আপনার থার্মাল, ওই পেলোডটা আপনার ক্যারি করতে পারে। আমি পেলোডের কথা বলি, আমি কি ধরনের ওয়েপন্স ক্যারি করতে পারে সেটা পরে বলছি। 3 টনের পেলোড ক্যারি করতে পারে 9 থেকে 12 হাজার কিলোমিটার অবধি, আর 1.5 টনের পেলোড ক্যারি করতে পারে আপনার 12 থেকে 14 হাজার অ্যারাউন্ড কিলোমিটার। তো অগ্নি 6-এর ধারে কাছে এই মুহূর্তে কিছু নেই। যদি অফিসিয়ালি আপনি এর কাছ থেকে, ডিআরডিওর কাছ থেকে এটার কনফার্মেশন পাবেন না অবভিয়াসলি জাতীয় নিরাপত্তার কারণে। আর JF-17 আমি কি বলবো, একটা জিনিস বলি, আপনার এই রাফাল আমাদের যেটা বেসিক্যালি এইগুলো প্রত্যেকটা জিনিসই মেইন ফ্যাক্টরটা হয় radar cross section. Radar cross সেকশনটা হচ্ছে কি, RCS, এটাকে আমরা স্টেলথ টেকনোলজি বলি। সেদিনকে সময় হয়নি বলে আমি বলতে পারিনি, ছোট্ট করে বলি। তো বেসিক্যালি ওই রাডার দিয়ে, রাডারে যেটা ধরা পড়ে না, সেই যাতে যা না ধরা পড়ে, সেই জন্যই রাডার ক্রস সেকশন বা স্টেলথ টেকনোলজিটার লো ভিজিবিলিটি ফ্যাক্টরটার সব থেকে প্রয়োজনীয়তা। এবং এর বেসিক্যালি আপনার রাফালের রাডার ক্রস সেকশন আপনার খুবই কম। আপনার এইটার সঙ্গে তার সামনে সিগন্যাল পড আছে। এবং একটা আছে সব থেকে বড় কথা, আপনি যদি রাফালের ছবিটা সামনে রাখেন আমি তাহলে হয়তো বোঝাতে পারবো যে দেখবেন যে রাফালের যে উইংটা, ওটা ডেল্টা উইং বলা হয়। ওই ডেল্টা উইংটা আরও স্টেবিলিটি দেয়। তার সামনে দেখুন ছোট্ট করে আরও দুটো উইং দেখতে পাবেন। ওই যে রাফালটা দেখছেন আপনি, তার সামনে দেখুন উইংয়ের সামনে আমাদের দুটো ছোট্ট উইং আছে।
ওই যে সামনের দিকে, ওইটাকে বলা হয় কানাড। তো ওই ডেল্টা উইংয়ের সঙ্গে কানাডটা অ্যাড করলে আরও স্টেবিলিটি বাড়ে। সেই জন্যেই রাফালকে প্রথমত অমনি রোল ফাইটার বলা হয়। তো রাফালের ধারে কাছে এই মুহূর্তে খুব একটা কেউ নেই, যে জন্যই আমেরিকা সাপ্রেস করে রেখে দিয়েছে ওদের F-35 আর F-22 এর RCS বা রাডার ক্রস সেকশনের ব্যাপারটা। এবং তার সঙ্গে সামনে যে ওই পডটা দেখতে পাচ্ছেন, ওই পডটা দিনে কিংবা রাতে আপনার ইনফ্রারেড ইমেজিং সেগুলো নিয়ে নিতে পারে। তো এটার 1.8 ম্যাক বা অ্যারাউন্ড আপনার ধরুন 2200 কিলোমিটার পার আওয়ার স্পিডে যেতে পারে। এইটার 2000 not R 2200 kilometre. তো রাফালকে ইউজ করার মানে প্রয়োজনীয়তা বাংলাদেশের ক্ষেত্রে আসবে বলে তো আমার তো মনে হয় না, because আমাদের যে MiG-25 আছে সেটা is more than enough. তো এটা গেল রাফাল। তার সঙ্গে আপনার আছে আমাদের মিসাইলস। তো আমাদের মিসাইলস ছেড়েই দিন, ওখানে আপনার যেটা আছে, যেটা আপনার মাল্টিব্যারেল রকেট লঞ্চার্সগুলো আছে আমাদের অলরেডি, তো আমাদের যে স্যাম সিস্টেমটা, তো সেক্ষেত্রে সেটাই যদি আছড়ে পড়ে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। বাংলা থাকবে, দেশটা থাকবে না। বাংলাদেশের বাংলার দেশ আছে তো, বাংলা থাকবে, মানে ভাষাটা থাকবে, কিন্তু দেশটা থাকবে না। এইটাই বলে দিতে পারি।
আর্যব, আমি কতগুলো তথ্য আপনাকে একটু যাবো আমি।
আর একটা জিনিস বলবো, এর মধ্যে একটা ডেভেলপমেন্ট ঘটেছে। ওরা এমন একজনকে জেল থেকে ছেড়েছে, তার নাম পিন্টু। আমি পুরো নামটা মনে করতে পারছি না, পুরো নামটা, লাস্ট নামটা পিন্টু। তো তার রোলটা কি ছিল, সে আপনার হাসিনা সরকার আসার পর থেকেই সে পিওকেতে আমাদের যত সন্ত্রাসবাদী, আমাদের ভারতের এগেনস্টে যে সন্ত্রাসবাদী গ্রুপ আছে তাদেরকে টাকার যোগান দিত। তো তাকে ছেড়েছে, এইটা মাথায় রাখবেন। বলুন।